সাবস্ক্রাইব করুন জন্মভূমি ইউটিউব চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করুন সর্বপ্রথম ভিডিও দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আজ আবারও চলে এলাম ব্যবসার একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের জন্য নতুন একটি ব্যবসার আইডিয়া দিচ্ছি। আইডিয়াটি হচ্ছে জুতোর ব্যবসা। আমরা প্রতিদিনই সবাই জুতো ব্যবহার করি এবং এই জুতোর ব্যবসাটি যদি আপনি করেন তাহলে খুব অল্প ইনভেস্টে শুরু করে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এমনকি বন্ধুরা, আপনি হাজার টাকা থেকেও এই ব্যবসাটি স্টার্ট করতে পারবেন। তাই আজ আমি আপনাদের একটি হাটে নিয়ে যাব এবং সেই হাটে পাইকারি রেটে খুব অল্প দামে আপনি এই জুতোগুলো পেয়ে যাবেন এবং সেখান থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। তিনার মোবাইল নাম্বার আমি এই ভিডিওতে দিতে পারছি না, কিন্তু তাদের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি। সেই অ্যাড্রেসে গিয়ে আপনি তাদের সাথে যোগাযোগ করে নেবেন। অ্যাড্রেসটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা হাট। আপনি যদি কলকাতা থেকে আসতে চান তাহলে শিয়ালদা টু লালগোলা লাইনে ট্রেনে চেপে বেলডাঙ্গা স্টেশন নামক স্থানে নেমে যাবেন। সেখান থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিটের পথ, কাউকে জিজ্ঞেস করলে আপনাদের দেখিয়ে দেবে। এই হাট মূলত সোমবার রাত আটটার পর থেকে মঙ্গলবার সকাল নটা পর্যন্ত বসে থাকে। আপনি পাইকারিতে মাল নিতে গেলে এই টাইমের মধ্যেই আসতে হবে, এরপরে আসতে গেলে আপনি পাইকারিতে মাল পাবেন না। সবশেষে আপনাদের বলবো, এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তার কারণ বন্ধুরা, আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও অনেকজন জানতে পারবে। এবং আমাদের এই চ্যানেলটি এখন পর্যন্ত যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে বাজিয়ে দেবেন, তাহলে আমরা যখন যখন নতুন কোনো একটি ভিডিও নিয়ে আসবো আপনারা সেটি জানতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক।
আপনার নামটা কি বলুন?
আপনার নামটা বলুন।
নিতাই দাস।
নিতাই দাস।
নিতাই দাস। আপনি কতদিন থেকে আপনি ব্যবসা করছেন এখানে?
কুড়ি বছর হয়ে গেল এখানে আসলে।
কুড়ি বছর থেকে।
আপনার এখানে কি কি পাওয়া যায়? শুধু
আমার এখানে অর্ডিনারি মাল পাওয়া যায়, বিভিন্ন রকমের অজন্তা আছে, ভিকেসি আছে, এবং বিভিন্ন ধরনের কম দামের মালও পাওয়া যায়,
সব
বিভিন্ন রকম জুতো পাওয়া যায়,
বিভিন্ন রকমের জুতো পাওয়া যায়, ছোটো থেকে বড়, একদম জিরো সাইজ থেকে লেডিস জেন্টস সব
যে বিভিন্ন জুতো, ছোটো থেকে শুরু করে বড় সব, লেডিস জেন্টস সবই না?
পাইকারি খুচরো সবই বিক্রি করেন আপনি?
পাইকারি। হ্যাঁ হ্যাঁ পাইকারি তো পাইকারি দিচ্ছি, যে বছর নিয়ে মেনলি পাইকারি।
মানে মেনলি পাইকারি বিক্রি করেন অ্যাকচুয়ালি। আচ্ছা আচ্ছা,
তো কোন মালের কেমন কি দাম আছে একটু বলা যাবে? পাইকারি রেটগুলো,
পাইকারি বলতে মোটামুটি কলকাতার পরে এখানে জায়গা যে দাম, কলকাতা কিছু কিছু মাল আছে কলকাতা রেটেও এখানে পাওয়া যায়, কলকাতা রেটে মাল আছে।
কলকাতার রেটেও এখানে পাওয়া যায়।
রেটগুলো কি বলা যাবে কি একটু?
রেটগুলো বলতে আমি বললাম যে কলকাতা রেটও এখানে পাওয়া যায়, রেট তো আমি ওইভাবে বলতে পারি না। যেমন এই হাওয়াই হাওয়াইটা আছে আমাদের দশ টাকা থেকে শুরু হচ্ছে,
দশ টাকা থেকে শুরু, মিনিমাম দশ টাকা থেকে শুরু,
হ্যাঁ আড়াইশো তিনশো যেরকম নেওয়া হবে।
আর মিনিমাম কত পিস নিতে হবে এরকম কোনো ব্যাপার আছে?
পাইকারি ছ পিস মিনিমাম, ছ পিস পাইকারি।
মিনিমাম ছ পিস নিতে হবে তাহলে পাইকারি।
লেডিস আইটেম আপনার কাছে রয়েছে?
লেডিস আইটেম ওটা পাইকারি দাম পড়ছে একশো তিরিশ টাকা।
এই লেডিস আইটেমটার দাম কিরকম আছে? একশো তিরিশ টাকা পাইকারি।
একশো তিরিশ টাকা না?
আচ্ছা আচ্ছা। আর এগুলো এগুলো বাচ্চাদের নাকি এই শুটা?
হ্যাঁ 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 ওই শুটা হচ্ছে একশো দশ টাকা।
এটা এটার দাম কিরকম পড়ছে? একশো দশ টাকা। এটা লেডিস নাকি?
আর এই জুতোগুলো
হ্যাঁ ওটা লেডিস পাঁচশো, ওটা দাম পড়বে একশো পাঁচ টাকা
এটা এটা কত দাম পড়ছে?
একশো পাঁচ টাকা করে পিস।
একশো পাঁচ। এসব পাইকারি রেটে।
পাইকারি, পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা।
এই শুটোর দাম কত?
এই কিটোগুলোর দাম কেমন আছে?
ওটার দাম পড়বে আপনার একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা করে না?
এটা একশো পনেরো টাকা।
আর এ মালগুলো
হ্যাঁ, ওটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা না? সবই মাল পাওয়া যায়।
ছয় পিস নিতে হবে ম্যাক্সিমাম মিনিমাম।
মিনিমাম ছ পিস নিতে হবে।
লেডিস আইটেম,
সব লেডিস।
এই লেডিস আইটেমটার দাম কিরকম আছে? এই লেডিস আইটেমটার দাম কিরকম আছে? এটার নব্বই টাকা।
নব্বই টাকা আছে।
কত পিস নিতে হবে মিনিমাম? চার পিস নিতে হবে মিনিমাম, মানে চার জোড়া আর কি। হ্যাঁ, সেট সেট হচ্ছে চার জোড়া বলছি।
এই জুতোগুলোর দাম কেমন আছে? দেড়শো টাকা না? পাইকারি রেট এটা তো।
এটা ছ পিস নিতে হবে। শীতকালীন কোনো জিনিস আছে? ওইগুলো ওই তো সব বাচ্চাদের, মানে মিনিমাম ছ পিস এটাও নিতে হবে।
একটু দেখি দামে নেয় নাকি। ওরা কত বললেন? পঁচিশ টাকা পিস না?
সবই এগুলো একই,
বাচ্চাদের এগুলো পঁচিশ টাকা পিস পার পিস। মিনিমাম ক পিস করে আছে এটা?
ছ পিস, ছয় পিস করে
ছ পিস করে আছে।
মানে পা পাতাটা পুরোটা নিতে হবে।
ওগুলো কার ওগুলো দিবে না? না বলে নিলে তো হবে না, এটা যদি না দেয় করতে।
এটা বাচ্চাদের আইটেমগুলোর দাম কত আছে? এগুলো পঁয়ত্রিশ টাকা।
এগুলো কেমন পিস আছে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে না? সব থেকে কম দামের কেমন আছে? যে সব থেকে একদম কম পঁচিশ টাকা সব থেকে কম, তাই তো? আর এই জুতোগুলো তেরো টাকা। এটাই সব থেকে কম মনে হচ্ছে, তেরো টাকা।
এগুলো তো হাওয়াই জুতো।
হাওয়াই জুতো
আর এটা লেডিস আইটেম নাকি? এটা লেডিস আইটেম, এটার দাম কত আছে? একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
এটা লেডিস আইটেম, এটার দাম কত আছে?
এগুলো কেমন দাম আছে বাচ্চাদের? এগুলো
এটা তিরিশ পঁচিশ থেকে শুরু, এটা পঁচিশ, তিরিশ, বত্রিশ, আঠাশ, বাসি এটা
বাসে না? পঁচিশ তিরিশ আঠাশ এরকম।
পঁচিশ, তিরিশ, আঠাশ।
আমি যদি এক পিস নিয়ে দেওয়া যাবে বাচ্চার জন্য?
না, আমরা এক পিস দিই না, আমি দিই না,
মানে আমার নিজের বাচ্চার জন্য একটু
সেটা দেখছি আর কি।
দেখছি আমি পরে একটু। হ্যাঁ, গিনে হয় জানেননি?
গিনি হাওয়া এনে দিচ্ছি, যা ওখান থেকে এনে দিচ্ছি।
এ বেনটেনটার দাম কেমন আছে? বেনটেন জুতো একশো দশ টাকা না?
ওটা একশো দশ টাকা।
বাচ্চাদের।
এই হাওয়াটা কি নেবেন? গিনি হাওয়াটা নিয়ে আসছি আমি, আছে
গিনিটা আগে আসেন,
লেন না গো, আমি এনে দিচ্ছি। ওটা
ইয়া তো আছে বাড়িতে মেলা।
কোনটা আছে? ওই ওই কালারটা নেন, ভালো কালার আছে তো, ওই কালারটা নেন।
দু।